ভাই, এই সিলিং এর ডিজাইনটা তো অনেক বড় দেখা যাচ্ছে, সম্পূর্ণ জিপসাম দিয়ে কাজটা করেছেন এখানে।
হ্যাঁ।
এইখানে হচ্ছে মূলত ডাইনিং স্পেসে আরো সুন্দর সিলিং এর ডিজাইন করা আছে। এটা হচ্ছে রানিং ফিট 100 টাকা, ফুল 4000 টাকা রং সহ কমপ্লিট এগুলো।
হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ, রং সহ 4000 টাকা কমপ্লিট।
এটাও কি ভাই 2026-এর আপডেট ডিজাইন?
হ্যাঁ ভাই।
ডিজাইন কিন্তু এখানে হচ্ছে রাজকীয় ডিজাইন করা আছে ওয়াল ফ্রেমে, আর চারপাশে হচ্ছে বর্ডার আর হচ্ছে কার্নিশ কর্নারের কাজ করা আছে। এই রকম ডিজাইন দিয়ে সাজাতে হয় মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এই
এইখানে একটা বেডরুমে অসাধারণ ডিজাইন করা আছে বর্ডার দিয়ে, এই ডাবল সিলিং রোজ দিয়ে একটা ডিজাইন করা আছে দেখুন,
যে ভাই 30 থেকে 35 বছর গ্যারান্টি আছে।
লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত ভাবে।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালোই।
তো ভাই আপনাদের হচ্ছে একটা নতুন সাইটের ভিডিও করতে চলে আসলাম। এই সাইটের কাজটা কোথায় করেছেন?
নারায়ণগঞ্জ।
তো যেহেতু নারায়ণগঞ্জে করেছেন, সারা বাংলাদেশে কি কাজগুলো করে দিবেন?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশের কাজ করে দেয়।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি, ঠিকানাটা কোথায় ভাই?
ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ অফিস, কোম্পানির নাম হচ্ছে আয়শা জিপসাম।
আয়েশা জিপসাম। তো এছাড়া হচ্ছে যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি ভাই, জি
তো কথা আর বেশি বাড়াবো না, প্রথম হচ্ছে আমরা এই অসাধারণ সিলিংটা দেখাবো। ভাই এই সিলিংয়ের ডিজাইনটা তো অনেক বড় দেখা যাচ্ছে, আপনারা কি যে কোনো ডিজাইনের সিলিংয়ের কাজ করে দেন?
জি ভাই, যে যে কোনো ডিজাইন সব।
সম্পূর্ণ জিপসাম দিয়ে কাজটা করেছেন এখানে।
জি হ্যাঁ।
মানে দেখুন সাইড দিয়ে হচ্ছে অ্যারাবিয়ানের মতো নকশা করা।
হ্যাঁ, অ্যারাবিয়ান।
এটা কি ভাই সম্পূর্ণ আপডেট ডিজাইন?
হ্যাঁ, 2026-21 মডেলের।
আবার মাঝখানে কিন্তু সিলিং রোজ সহ ফ্রেম দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো ভাই এই যে এত সুন্দর সিলিং এর ডিজাইন, এগুলোর স্কোয়ার ফিট খরচ কেমন পড়ে?
এটা স্কোয়ার ফিট ভাই 250 টাকা মাত্র।
250 টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
যে হ্যাঁ, 250 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি লাইটার তারের খরচ বাদে?
এটা লাইটের তার হয়েছে যে মালিকের।
এটা কি রং সহ খরচটা বললেন?
হ্যাঁ, রং সার 250 টাকা স্কোয়ার ফিট।
রং সহ 250 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে লাইটিং এর খরচটা ক্লায়েন্টের বহন করতে হবে।
জি ভাই,
তো ভাই ওয়ালে এত সুন্দর এগুলো কি কাজ করেছেন?
এটা অল রিটার্ন ভাই, এটা 100 টাকা লালিন মাপ।
মানে 100 টাকা রানিং ফিট এগুলা, মানে এই যে এটা হচ্ছে রানিং ফিট 100 টাকা, কালার সহ হবে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা ফিট। হ্যাঁ, কালার সহ।
আর এই ফ্রেমের ভিতর ডিজাইনও তো অনেক ধরনের পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন আছে।
আবার যদি আমি একটু এই অংশটা দেখাই, এইখানেও কিন্তু একটা বড় সড়ো ফ্রেম দেওয়া আছে। আমি একটু দেখাই, মূলত এই জায়গাতে ক্লায়েন্ট টিভি বসাবে, যেহেতু এইখানে তিনি টিভি ক্যাবিনেট করেনি, জাস্ট ফ্রেম দিয়ে ডিজাইনটা করেছে।
যে ভাই, এটা ভাই কাজ করান, এটা কিছুদিন পর করাইব, এই জন্য টিভির ক্যাবিনেটটা করি না।
ওকে, আর এইখানে হচ্ছে জানালার গেট দেওয়া,
এই জানালা গেট ভাই 4000 টাকা কমপ্লিট।
ফুল 4000 টাকা রং সহ কমপ্লিট এগুলো, এত কম খরচ।
হ্যাঁ, রং শহর 4000 টাকা কমপ্লিট। হ্যাঁ ভাই, হ্যাঁ, ডিজাইন যে কোনো ডিজাইন দিতে পারেন।
আবার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, যে কোনো ডিজাইন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে 4000 টাকা কমপ্লিট।
এইখানেও আরেকটা ডিজাইন আছে। তো আমরা হচ্ছে বাকি রুমগুলো একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। এইখানে হচ্ছে মূলত ডাইনিং স্পেসে আরো সুন্দর সিলিং এর ডিজাইন করা আছে।
যে ভাই,
এটা হচ্ছে অনেক বড় একটি লম্বা সিলিং করা।
হ্যাঁ
এটাও কি ভাই 2026-এর আপডেট ডিজাইন?
হ্যাঁ ভাই,
অ্যারাবিয়ানের ভিতরে একটা মডিফাই ডিজাইন করা।
হ্যাঁ,
আর এগুলোর ক্ষেত্রে খরচ কেমন পার স্কোয়ার ফিট?
এটা 250 টাকা পার স্কোয়ার ফিট।
সেম খরচ, মানে ডিজাইন চেঞ্জ হলো আপনাদের রেট সেম থাকে, কালার সহ করে দিবেন এই খরচেই।
হ্যাঁ, সেম খরচ। হ্যাঁ, জি জি ভাই।
আর এইখানের ওয়াল ফ্রেমগুলো তো ভাই আরও ভিন্ন রকম দেখছি ডিজাইন, কিন্তু এইখানে হচ্ছে রাজকীয় ডিজাইন করা আছে ওয়াল ফ্রেমে।
হ্যাঁ
আপনার হচ্ছে ড্রয়িং স্পেস বা ডাইনিং স্পেস এই ধরনের ডিজাইন করতে পারবেন। সিম্পলের ভিতরে কিন্তু এইখানেও ডিজাইন করা আছে দেখুন।
হ্যাঁ, জি ভাই। হ্যাঁ,
তো ভাই আসলে আমরা তো দেখলাম 250 টাকা স্কোয়ার ফিটের যে সিলিংয়ের ডিজাইনগুলো আছে সেগুলো, এর থেকে কমে কি কাজ করেন?
বেশি কাজ হইলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যায়।
আর এর থেকে যদি কমে করতে হয় তাহলে অবশ্যই এইখানে দেখুন আপনারা বর্ডার আর সিলিং রোজের কাজ করতে পারবেন।
হ্যাঁ, এই আছে। হ্যাঁ,
এত বড় সিলিং রোজ, এটা কত ইঞ্চি দিয়েছেন?
এইটা যাই 56 ইঞ্চি।
56 ইঞ্চি সিলিং রোজ।
জি
আর চারপাশে হচ্ছে বর্ডার আর হচ্ছে কানিশ কর্নারের কাজ করা আছে।
জি,
এই ধরনের কাজ কিভাবে করেন আপনারা?
এগুলো ভাই, এগুলো এটা যাই করছে যে আপনার কমপ্লিট 15,000 টাকা করছে, ঠিক আছে। আর যাই এটা লালিন মাপ হয়েছে যাই 120 টাকা যাই লালিন মাপ।
কানিশ স্ট্রিপগুলো হচ্ছে 120 টাকা রানিং ফিট কালার সহ।
হ্যাঁ, জি হ্যাঁ
আর টোটালি একটা রুম যদি এই রকম ডিজাইন দিয়ে সাজাতে হয় মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এই 56 একটা ফুল দিয়ে সাজাই দিয়েছি মাত্র 15,000 টাকা।
আর সেক্ষেত্রে হচ্ছে রুম ছোট হলে তো প্রাইস আরো কমবে।
আর যাই হ্যাঁ, আর যে ভাই জানালা বাদে, জানালা একটা একটা জানালা 4,000 টাকা কমপ্লিট।
ফুল কমপ্লিট 4000 টাকা রং সহ।
যে
তো বর্ডারে আরো আরো কাজ করা হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। মূলত এই যে এইখানে আরো একটি বেডরুমের মাঝখানে করিডোর অংশে ডিজাইন করা, এগুলো তো কম খরচে করে দেন।
যে ভাই আসেন ভাই।
আমরা একটা বেডরুমে যাবো এখন। তো এই যে এইখানে একটা বেডরুমে অসাধারণ ডিজাইন করা আছে বর্ডার দিয়ে, এইগুলার কালারও ইচ্ছা মতো করতে পারবে।
যে ভাই,
আর খরচ আগের ঘরের মতোই সেম, মানে 15,000 টাকা মোটামুটি সাইজ একটা রুম হলে।
ওই আগের একই খরচ পড়বে। দেখা হ্যাঁ,
10 ফিট বাই 10 ফিট রুম হলে কেমন খরচ পড়বে ভাই?
এটা দেখা যাবে কত 12-13 হাজার টাকা আসবে।
12-13 হাজারের ভিতরে ফুল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
তো আরও একটা বিশাল বড় একটি বেডরুমের কাজ হয়েছে, আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করি। মূলত সাইডটা হচ্ছে বিশাল বড়, আর এইখানে হচ্ছে ডাবল সিলিং রোজ দিয়ে একটা ডিজাইন করা আছে দেখুন।
যে ভাই,
এই টাইপের কাজ করতে গেলে হচ্ছে একটা সিলিং রোজের খরচটা এক্সট্রা আসবে না, যেহেতু একটা বেশি দেওয়া একটা খরচ এক্সট্রা আসবে।
হ্যাঁ, একটা একটা খরচ এটা এক্সট্রা। হ্যাঁ,
আনুমানিক ধরেন আপনারা হচ্ছে এই যে এই ধরনের জানালার গেট আর সিলিং রোজ দিয়ে মোটামুটি কেমন খরচ পড়বে?
জানালা সব কমপ্লিট লইয়া 30-35 হাজার টাকা বিল আসবে।
ওকে, তা আমরা হচ্ছে এই সাইটে যে কাজগুলো ছিল আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেন ভাই?
আরে ভাই, 30 থেকে 35 বছর গ্যারান্টি আছে।
লিখিত গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, লিখিতভাবে।
ওকে, তো অবশ্যই যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।